আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
কেন্দ্র সরকারের শাসন নীতি এবং বাবরি মসজিদ প্রসঙ্গে সরব হলেন পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী। গোটা ভারতবর্ষে 120 কোটি মানুষ বাস করে, আর প্রায় অধিকাংশ মানুষ বাবরি মসজিদ সম্পর্কে জানেন। শতাব্দী প্রাচীন এই বাবরি মসজিদ ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায় মুসলিম বিশ্বের ইতিহাসে একটি ঐতিহ্য। সেটাকে নোংরা রাজনীতির খেলা খেলছে কেন্দ্র সরকার, আর কিছু গণমাধ্যম তার অপব্যাখ্যা করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চক্রান্ত করে যাচ্ছে। সংবাদ মাধ্যমকে নিরপেক্ষ হতে হবে, ঠিক তেমনি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সকল সম্প্রদায়কে সমান অধিকার দিতে হবে। না হলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে অধিকার আদায়ের জন্য বৃহত্তর আন্দোলনে সামিল হবে। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার হাড়োয়ার মাদারতলার ফুটবল ময়দানে আঞ্জুমানে জমিয়াতে ওলামায়ের ডাকা সমাবেশ থেকে এরূপ হুঁশিয়ারি দিলেন উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী। এদিনের সমাবেশে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন আঞ্জুমানে জমিয়াতে ওলামায়ের সাধারণ সম্পাদক পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী আল কুরাইশি, উক্ত সংগঠনের ক্যাশিয়ার পীরজাদা নুরুল্লাহ সিদ্দিকী আল কুরাইশি, পীরজাদা আবু হুজাইফা সিদ্দিকী আল কুরাইশি, পীরজাদা আব্দুল কাদের সিদ্দিকী আল কুরাইশি, পীরজাদা মুশফিকিন সিদ্দিকী আল কুরাইশি, পীরজাদা আবু হুরাইরা সিদ্দিকী আল কুরাইশি, পীরজাদা মুহাররেকিন সিদ্দিকী আল কুরাইশি, মুফতি মাওলানা নুরুল্লাহ আমিনী, মুফতি মাওলানা মোহাম্মদ শামসুল হুদা ফাতেহি, মুফতি মাওলানা মুস্তাকিন ফাতেহি সহ বিশিষ্টজনেরা। এই সমাবেশটি পরিচালনা করেন মাদারতলা সংগঠন শাখার সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ মণ্ডল। পরিশেষে আঞ্জুমানে জমিয়াতে ওলামায়ের সাধারণ সম্পাদক পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী বর্তমান দেশের পরিস্থিতি, সংখ্যালঘু দলিত শ্রেণীদের অধিকার আদায় উদ্দেশ্যে এবং সবাইকে সমান অধিকার দিতে হবে সেই উদ্দেশ্য করে বলেন।
মানুষকে আমি এটাই বলবো, সে যে ধর্মেই হোক, আমি বলবো ভারতের ঐতিহ্য যেটা আমরা পড়েছি, বিভিন্ন পুস্তক পড়েছি, ভারতের স্বাধীনতার উপর কত দিল প্রাণ, তোরা কি বলতে পারিস ওরা হিন্দু না মুসলমান? ভারত স্বাধীন হয়েছে হিন্দু মুসলমানের কালারে নয়, ভারত স্বাধীন ভারতবাসী হিসাবে। আজকে হারোয়া মাদারতলা, এর পাশে বাদুরিয়া পুরা বাজার আছে, জানার নাম আমরা জানাকে ইতিহাসের পাতা থেকে চিনেছি, হাফেজ নিসার আলী, বাঁশের কেল্লা, জানাকে তিতুমির নামে যিনি খ্যাতি ছিলেন, তানার প্রধান বিচারপতি ছিলেন মীর গোলাম মাসুম, তানাকে পুরা বাজারে প্রকাশ্য দান করিয়ে ফাঁসি দিয়েছিল ইংরেজ। হাফেজ নিসার আলী জানার ভারত স্বাধীনের জন্য মানে কঠিন কঠিনতম যিনি পরিশ্রম দিয়েছেন, তানাকে এত কষ্ট দিয়ে ভারত স্বাধীনের জন্য জানে হত্যা করা হলো, কিন্তু সেই সমস্ত মানুষের নাম আজকে মুছে দিয়ে কিছু অসৎ চরিত্র মানুষ নিজেদের নামটাকে তুলে ধরছে। তাই বলবো সমস্ত সম্প্রদায়ের মানুষকে ভারতের ঐতিহ্য, ভারতের সম্প্রীতি, ভারতের সংস্কৃতি, ভারতের ভালোবাসা, সমস্ত সম্প্রদায়ের মানুষ যে নিজেরা মিলে মিশে একটা মেলবন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে চলাফেরা, এটার উপর মজবুত থাকেন এবং অসৎ চরিত্র লোকেদের থেকে দূরে থাকেন। এটা আমি ভারতবাসীর কাছে, আমার পশ্চিমবাংলার মানুষের কাছে আমার এটাই অ্যাডভাইস।
পরিশেষে বাবরি মসজিদ নিয়ে কিছু বলবেন?
অ্যাকচুয়ালি বাবরি মসজিদ বলতে আমার এটাই ভাবতে আমাকে লজ্জা লাগছে যে এক শ্রেণীর মানুষ তারা আজকে উঠে পড়ে লেগেছে বাবরি মসজিদ না রাম মন্দির, বাবরি মসজিদ না রাম মন্দির, এটা কোনো ইস্যু নয়। প্রথম ইস্যু যেটা অ্যাট ফার্স্ট আমাদের করে ভাবা উচিত এবং আমাদের অ্যাট ফার্স্ট আমাদের সবাই মিলে আবদ্ধ হয়ে আন্দোলন করা, বিচার চাওয়া উচিত যে ভারতের কম বেশি 120 থেকে 25 কোটি লোকের সাক্ষী বাবরি মসজিদ ওখানে ছিল। এই 120 কোটি মানুষের চোখে সাক্ষী বাবরি মসজিদ ছিল। আমাদের প্রথম সংগ্রাম, প্রথম আন্দোলন হওয়া উচিত বাবরি মসজিদকে কেন ভাঙা হলো, এটার বিচার আমরা প্রথম চাই। রাম মন্দির, বাবরি মসজিদ সেকেন্ড, পরের বিষয়, কিন্তু অ্যাট ফার্স্ট যেটা ভারতের 125 কোটি লোকের কম বেশি চোখের সাক্ষী বাবরি মসজিদ ছিল, সেটাকে যে শহীদ করা হয়েছে তার বিচার আগে করতে হবে। এবং সেই সমস্ত অসৎ চরিত্র লোকেদের করে আগে ভারতের সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়ে তাদের করে আগে সাজা দিতে হবে, তারপরে সেকেন্ড পরেরটা তারপরে ভাবা যাবে। আজকে সমাজে এক শ্রেণীর মিডিয়া, মানুষ মিডিয়ার ওপর আস্থা রাখে, মানুষ মিডিয়াকে ভরসা ভাবে, মানুষ মিডিয়ার ওপর আস্থা রেখে মানুষ কোনো বিচারের সন্নিধ্য হয়। সে মিডিয়া, কিছু সংখ্যক মিডিয়া, তারা আজকে অসৎ চরিত্র লোকের নোংরা রাজনীতিতে কেনা গোলাম হয়ে গেছে, অর্থের জন্য, সম্মানের জন্য, নিজের দুনিয়ার জন্য। তাহলে বলেন, মিডিয়া যদি সমাজের লোকেদের যদি সেই দুঃখটা যদি লোকের কাছে ফ্ল্যাশ না করতে পারে, সমাজের লোক কার কাছে যাবে বলেন? কার কাছে গিয়ে এই সমস্ত বিষয়গুলোকে গোটা বিশ্বের মানচিত্রে তুলে ধরবে? আজকে অসচ্চরিত মিডিয়া যারা মিথ্যা মিথ্যা প্রমাণ মানে বাজারে লটিয়ে দিল, বাবরি মসজিদ যেখানে ছিল তলা করে আমার হিন্দু ভাইদের মন্দিরের নমুনা পাচ্ছে। আসলে এটা মিথ্যা, মানে ইতিহাস বলছে, খবর বলছে, পেপার পত্রিকা বলছে এটা মিথ্যা, কিন্তু এক শ্রেণীর বিক্রি হওয়ার নোংরা পরিচিত মিডিয়া তারা এগুলোকে লটিয়ে দিয়ে জনগণের মধ্যে ডিভাইড তৈরি করছে। খুব নিন্দানীয় ব্যাপার। বাবরি মসজিদ আগে ভাঙা হলো কেন, বিচার আগে আমরা চাই।
পাশাপাশি এই মুহূর্তে বাংলা হোক আর দেশের মুসলমানরা কি নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে মনে হয় আপনার?
শুধু মুসলমান বলে নয়, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া, সংখ্যালঘু, বিভিন্ন ধর্মের মানুষ তারা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা আজকে বাংলার জমিন নয়, ভারতের জমিনে তারা একটা অত্যাচার কষ্টের মধ্যে আছে। আজকে বাসে ট্রেনে নয়, মন্দিরা মানে হিন্দু ভাইদের অন্য সম্প্রদায়, জাট আছে, দলিত আছে, আদিবাসী আছে, সাঁওতাল আছে, বাগদি আছে, তারা যায়, তাদের একটা অপমান। আমি সব হিন্দু ভাইদের দোষারোপ করবো না। এই কদিন আগে আমরা আপনার ইউপিতে দেখেছি একটা দলিত ঘরের মেয়ে, সে তার স্বপ্ন ছিল একটা বড় অফিসার হবে, তাকে কিভাবে রাস্তার প্রকাশ্য মেন রোডের গায়ে তাকে গায়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো গত তিন দিন আগেকার ঘটনা। এটা একটা লজ্জা আমাদের। এই সমস্ত অসৎ চরিত্র লোকগুলোকে কেন শাস্তি দেওয়া হচ্ছে না? কেন তাদের পাশে অসৎ চরিত্রের রাজনীতিবিদগুলো দাঁড়িয়ে তাদের সাপোর্ট করছে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। এই কাশ্মীরের মতন জায়গা, আসিফা বলে আমার ছোট্ট বোনটা, তাকে যারা 7 দিন মন্দির, একটা হিন্দু ভাইদের পবিত্র জায়গা, যেখানে হিন্দু ভাইয়েরা তারা উপাসনা করে, তারা জপ করে, এই হিন্দু ভাইদের পবিত্র স্থানটাকে নোংরা করেছে।
বাপ বেটা মিলে ওই আমার ছোট্ট বোনটাকে ধর্ষণ করেছে। ভাবতে পারেন কত লজ্জা, কত নিচই নেমে গেছে। তাদের সাজা দিবার জায়গায় একটা কোনো পার্টির সাথে সম্পর্ক রাখার কিছু অসৎ চরিত্রের মানুষ, তারা এদের করে অ্যারেস্ট করেছে, তাদের ছাড়ার জন্য রাস্তা অবরোধ। এটা কি ভারতের মানচিত্রের লজ্জা নয়? এটা কি ভারতের ইতিহাসে একটা লজ্জার দিন নয় যে একটা খুনিকে, একটা ধর্ষককে, একটা আসামিকে ছাড়ার জন্য প্রশাসন, এমনকি কোর্টের কিছু উকিল, এটা এত লজ্জা বিশ্বের মানচিত্রে, যেটা গোটা বিশ্বে ছিচি করেছে, এত লজ্জা উকিল গিয়ে তাদের জন্য ছাড়ার জন্য তাদের করে মানে দাঁড়াচ্ছে, প্রতিবাদ করছে, এটা খুবই লজ্জা। তাই আশা রাখবো আপনাদের মতন মিডিয়া ভাইদের কাছে এবং প্রশাসনের কাছে, সরকারি মন্ত্রী মহোদয়দের কাছে যে ভারতের এই সমস্ত পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়িয়ে এবং যারা অত্যাচারিত হচ্ছে এবং যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে, অত্যাচারী লোকেদের পাশে দাঁড়িয়ে তাদের মুখে একটু হাসি ফোটান। আমরাও এগিয়ে আসি এবং সাথে সাথে সমস্ত সম্প্রদায় মানুষ নিজেদের ধর্মীয় জায়গায় মজবুত থেকে সবাই এক জায়গায় এসে এই সমস্ত কাজগুলিকে আমরা ধ্বংস করি, তাহলে আমার ভারত সেই যেই লক্ষ্য নিয়ে ভারত স্বাধীন করেছিলাম, মনে এক বিন্দু দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার বিয়ান, সেই একই যেই চিন্তালে আল্লামা ইকবাল লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সেই চিন্তা আমার আশফাকুল্লাহ খান জেলে বসে বসে শরীরের রক্ত দিয়ে ভারতকে ভালোবেসে যে চিঠি লিখেছেন, কবিতা লিখেছেন, সেই চিন্তা নিয়ে আমরা ভারতকে আবার নতুন করে সাজিয়ে তুলব, এই আশা সকলের কাছে আমি রাখতে চাই।